Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের দেওয়া প্রশ্ন কেউ হোয়াটসঅ্যাপে করেছো, কেউ কমেন্টে করেছো, কেউ আমাকে পার্সোনালি ফোন করে বলেছো। তো সেটা অবশ্যই এই নিয়োগ 2025-এ যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট রিলেটেড কোশ্চেন। তো চলো আমরা ভিডিওটা শুরু করব। তো শুরু করার পূর্বে বলবো, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আমরা কী আলোচনা করবো প্রথমে আমরা বলে নিই। প্রথমে আমরা আলোচনা করবো এত কম ফর্ম ফিল আপ হচ্ছে কেন, মানে গতকালের আপডেট অনুযায়ী 5000 মতো ফর্ম ফিল আপ হয়েছে, তো কেন হচ্ছে সেটা আলোচনা করছি, এত কম ফর্ম ফিল আপ কেন হচ্ছে। 2 নম্বরে 23-25 ইনক্লুড হতে পারছে কিনা সেটা নিয়ে আলোচনা করবো। 3 নম্বরে আলোচনা করবো ইন সার্ভিস নিয়ে। 4 নম্বরে আলোচনা করবো MAT 1594-এ। 5 নম্বরে আলোচনা করবো 22 প্রশ্ন ভুল নিয়ে। তো এই বিষয়গুলো আলোচনা করবো, এর সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু প্রশ্ন উত্তর অবশ্যই আলোচনা করবো, পর্যায়ক্রমিক এক আলোচনা হবে। ভিডিওটি একটু দীর্ঘ হবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করি। প্রথমে আলোচনা করবো ফর্ম ফিল আপ এত কম হচ্ছে কেন। দেখো, ফর্ম ফিল আপ আজকে প্রায় 8 দিন হলো শুরু হওয়া, তারপরেও এত কম ফর্ম ফিল আপ হচ্ছে। অনেকেই ভাবছে হয়তো ক্যান্ডিডেট কি কম আছে, তাহলে কি এই পরিসংখ্যানগুলো ভুল আছে। দেখো, ক্যান্ডিডেট কম আছে বা পরিসংখ্যান ভুল আছে সেটা নিয়ে এই মুহূর্তে আলোচনা করার বিষয় না, কেন ফর্ম ফিল আপ কম হচ্ছে সেটা নিয়ে আলোচনা করছি। দেখো, ওবিসি রিভ্যালিডেশন কিন্তু অনেকেরই করা হয়নি, সেক্ষেত্রে রিভ্যালিডেশন করতে দেওয়া হয়েছে, সেই রিভ্যালিডেশন সার্টিফিকেটটা পায়নি, তার জন্য হচ্ছে ওবিসি ক্যান্ডিডেটরা ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ করতে পারছে না। পরবর্তীতে এসসি এসটির কথা বলবো, তারাও তাই সার্টিফিকেট ডিজিটাল করতে পারেনি হয়তো অনেকে, তার জন্য ফর্ম ফিল আপ করছে না। এছাড়াও ইডব্লিউএস সার্টিফিকেট অনেকেই করতে পারেনি, অর্থাৎ পেন্ডিং অবস্থায় আছে, কেউ এসডিও লেভেলে আছে, কারো হয়তো এখনও হার্ড কপি হাতে আসেনি, তো ইত্যাদি ইত্যাদি কারণের জন্য কিন্তু তারাও ফর্ম ফিল আপ করছে না। এছাড়া বিভিন্ন কেসগুলো চলছে, সেগুলো অনেকে দেখে নিতে চাইছে। প্রশ্নভুল মামলা ছিল, হ্যাঁ, MAT 1594 বেরিয়ে গেছে, হয়তো আজকাল থেকে আবার ফর্ম ফিল আপের দ্রুততা শুরু হবে। তবে আমি এটা বলবো যে যারা যারা কোনো রকম সমস্যা নেই তাদের প্রত্যেকে ফর্ম ফিল আপ করে নেওয়া উচিত। পরবর্তীতে কিন্তু সার্ভারে প্রবলেম হতে পারে, কারণ সবাই একসঙ্গে যখন ফর্ম ফিল আপ করবে সার্ভার কিন্তু ডাউন হতে পারে। তো আজকে থেকে ফর্ম ফিল আপ করে নাও, যারা করনি, অনেকেই করেছে 5000 সামথিং, তো ফর্ম ফিল আপ করে নাও। হ্যাঁ, তারপরে আমি বলবো ক্যান্ডিডেট যে সংখ্যায় ভাবছে হয়তো সে সংখ্যায় হবে না। তো চলো এবার আমরা আলোচনা করব 23-25 নিয়ে। 23-25 নিয়ে অনেকে প্রশ্ন করছো দাদা 23-25 ইনক্লুড হতে পারবে কিনা। দেখো, প্রথম থেকে আমার চ্যানেলে বলে আসছে 23-25 কোনোভাবে ইনক্লুড হতে পারবে না, কিন্তু এইটা 23-25-এর অনেকেরই রাগ যে এই কথাটা কেন ডিরেক্টলি বলছে। আমি এই কথাটা ডিরেক্টলি কেন বলছি, কারণ রেজাল্ট দেয়নি যেখানে সেখানে বসতে পারবে বলাটা সত্যি খুব অন্যায়। হ্যাঁ, বসতে না পারবে বলাটাই প্রথম কথা, মানে এটা সত্যি কথা। বসতে পারা না পারাটা তো পর্ষদের হাতের উপর। আমি বারবার ভিডিওতে একটা কথা বলি, পর্ষদ যদি মনে করে তোমরা বসতে পারবে, পর্ষদ যদি বসতে না মনে করে তোমরা কিচ্ছু করতে পারবে না, কিছু করতে পারবে না, কোথাও কেস করে কিছু করতে পারবে না। হ্যাঁ, তুমি হাইকোর্ট থেকে সিঙ্গেল বেঞ্চ থেকে রায় নিয়ে আসবে, মানবে না, কী করবা তুমি? এই নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসতে আসতে। 20-22-এর কথা বলছো তো, 20-22 আর 23-25-এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। 20-22-কে পর্ষদ ওই নোটিফিকেশনে উল্লেখ করে দিয়েছিল আমরা 20-22-কে একটা অপরচুনিটি দিচ্ছি, তার জন্য পর্ষদ সিঙ্গেল বেঞ্চে 20-22-কে অপরচুনিটি, এই সিঙ্গেল বেঞ্চের নির্দেশে 20-22-কে অপরচুনিটি দিল এবং ডিভিশন বেঞ্চে গিয়ে আবার বলছে যে না আমরা 20-22-কে ইনক্লুড করবো না। তো এই জন্য কেসটা কিন্তু অত দূর গিয়েছিল।
হ্যাঁ, আরেকটা কথা অনেকেই বলছো যারা 23-25-এর সেশন বলছো যে পর্ষদ নোটিফিকেশান দিয়ে বলেছে জুনেই হচ্ছে ইয়ে শেষ হয়ে যাবে, মানে সেশন শেষ হচ্ছে, আর জুনে সেশন শেষ হচ্ছে সব ঠিক আছে, রেজাল্ট না বেরোলে তুমি জুনে শেষ হচ্ছে পর্ষদের ভুল, কিন্তু যারা এখন রেগুলার রিক্রুটমেন্ট নোটিফিকেশান পেয়ে গেছে তারা কেন অ্যাড হতে দেবে? নোটিফিকেশান বেরিয়েছে 25 তারিখে, 25 তারিখের আগে পর্যন্ত যারা এলিজিবল তারাই শুধুমাত্র এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। এটা হচ্ছে রিক্রুটমেন্ট রুলস, 2016 সালে রিক্রুটমেন্ট রুলস দেখবা, সেখানে স্পষ্টভাবে লেখা আছে নোটিফিকেশান আগে পর্যন্ত মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে। আমার 23-25-এর উপরে কোনো রাগ নেই, 23-25-এর উপরে কোনো রাগ নেই, কিন্তু আইন বলছে 23-25 বসতে পারে না, আইন বলছে 23-25 বসতে পারে না। হ্যাঁ, তারপরে আমি বলবো আমি সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে যাইনি, আমি সিঙ্গেল বেঞ্চ এই ডিভিশন বেঞ্চ এর বিচারপতি না, তো অবশ্যই বিচার ব্যবস্থা আছে। আমি শুনেছি সম্ভবত 23-25টা বসার জন্য একটা কেসও করেছে, যদি তারা যেতে তারা অবশ্যই বসবে, পর্ষদ যদি তারা চায় অবশ্যই বসবে। আমি কিচ্ছু করতে পারবো না, একটা ছোট্ট ইউটিউবার, আমার কোনো কিছু করার ক্ষমতা নেই। তারপরেও বলবো লিগালি যদি বলা যায় 23-25 বসার কোনো ন্যূনতম জায়গা এই মুহূর্তে নেই। হ্যাঁ, আমার 23-25-এর উপরে কোনো রাগ নেই, আমি একটা ডিএলএড ক্যান্ডিডেট, 23-25-এ যারা ডিএলএড ক্যান্ডিডেট আছে তাদেরকে আমি চাই তারা অবশ্যই সুযোগটা পাক, কারণ অনেকের ওভারেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার একটা কাকু আছে নিজে 23-25-এ 2014 সালে টেট পাস, 23-25-এ ডিএলএড করছে, তিনি বসতে পারছেন না, আমার খারাপ লাগে তার সামনে দাঁড়ালে, কিন্তু আমি বলবো তার জন্য খারাপ লাগে ঠিক আছে, কিন্তু এই যে 23-25-এ যারা 22 সালে বিএড দিয়ে টেট পাস করে 23-25-এ ডিএলএড করেছে তারা অসৎ একজন ভাবে ঢোকার চেষ্টা করছে, এটা তো কোনোভাবে বরদাস্ত করা যায় না। হ্যাঁ, 23-25-এর রেগুলার ডিএলএডের একটা সুবর্ণ সুযোগ ইতিমধ্যে তৈরি হয়েছে। যদি আজকে কলকাতা হাইকোর্ট একটা মামলা আছে শিল্পী সেনের অ্যাসোসিয়েশন করেছিল, তো সেই মামলাটার জাজমেন্ট যদি আমাদের দিকে আসে তাহলে কিন্তু রেগুলার আর যারা ডিএলএড করেছে 23-25 থেকে এবং টেট পাস আছে তারা কিন্তু ইনক্লুড হতে পারে, পর্ষদ কিন্তু একটা সুযোগ তাদের দিতে পারে। কেমন আমি একটুখানি ছোট্ট করে বুঝিয়ে বলি। আজকে আছে বিএড সার্টিফিকেট ভ্যালিড মামলা আছে, তো বিএড সার্টিফিকেটকে যদি ইনভ্যালিড করা হয় সেক্ষেত্রে কিন্তু পর্ষদ কিন্তু 23-25-এ রেজাল্ট দিয়ে 23-25-এ যারা রেগুলার ডিএলএড আছে তাদেরকে একটা সুযোগ দিতে পারে। এখন তোমাদের অবশ্যই আজকে যারা 23-25 রেগুলার ডিএলএড আছে তারা অবশ্যই হাইকোর্টের দিকে তাকিয়ে থাকো আজকে কি হচ্ছে। একটা যদি সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার নিয়ে আসা যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই বসার সুযোগ পাবে। আমি 23-25 নিয়ে আর কিছু বলছি না, অনেকে গালাগালি করবে কমেন্টে, কোনো অসুবিধা নেই, সমস্যাও নেই। এবারে আমরা আসবো MAT 1594 নিয়ে। MAT 1594 আমরা দেখেছিলাম গতকালকে হিয়ারিং ছিল, হিয়ারিং খুব বেশি কিছু হয়নি, নেক্সট একটা ডেট এসছে। তো MAT 1594 দীর্ঘদিন ধরে চলছে, 2017 সাল থেকে শুরু হয়েছে, তো আজকে পর্যন্ত চলছে। স্টে আছে MAT 1594 রেজাল্ট দেওয়া থেকে বিরত রাখতে বলা হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে MAT 1594 জাজমেন্টে মানে 6 নম্বর প্রশ্ন ভুলের উপরে স্টে দেওয়া আছে এই মুহূর্তে বর্তমান আপডেট। তো এই নেক্সট ডেট কবে দেওয়া হয়েছে? নেক্সট ডেট অবশ্যই এমন একটা ডেট দেওয়া হয়েছে, অনেকটা পিছনে ডেট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে 2022 এই সরি 2025-এর যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া, সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু প্রায় শেষের দিকে চলে যাবে, অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো 2014 MAT 1594 প্রশ্নভুল এর খাড়া হয়তো এই মাথা থেকে নেমে গিয়েছে, আর একটা হয়তো হিয়ারিং করে বের করে যাবে। তবে MAT 1594 নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। 2022-এর প্রশ্নভুল নিয়ে যদি কিছু কথা বলি, সেক্ষেত্রে বলবো 2022-এর প্রশ্নভুল নিয়েও এই মুহূর্তে কোনো সমস্যা নেই। অর্থাৎ প্রশ্নভুল 2022 17 থেকে শুরু করে 2000 আর হচ্ছে 14 প্রশ্নভুল নিয়ে কিন্তু আর কোনো সমস্যা হচ্ছে না। এখন থাকছে হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে বড়, সব থেকে বড় হচ্ছে ইন সার্ভিস। ইন সার্ভিস নিয়ে কোনো টেনশন করবে না, ইন সার্ভিসের গ্রাউন্ড আমাদের বিশাল স্ট্রং আছে, ইন সার্ভিসকে আমরা ছুড়ে ফেলে দিতে পারবো সময়ের অপেক্ষা, কোনো টেনশন নেবে না। ইন সার্ভিস নিয়ে আমাদের কথা বা আমাদের কার্যকলাপ অত্যন্ত একদম সুন্দরভাবে রেডি করা আছে। ইন সার্ভিস সময় বাদ দেয়, ফর্ম ফিল আপটা ক্লোজ হোক, ফর্ম ফিল আপ ক্লোজ হওয়ার আগে ইন সার্ভিসকে বাদ দেওয়ার কোনো মামলা আমরা করতে পারি না, করা উচিত না, সেটা আমরা ভিডিওতে বলছি না, আমরা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ সেটা নিয়ে আলোচনা অবশ্যই করবো। ইন সার্ভিস নিয়ে কেউ টেনশন করবে না। আমি তাহলে আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম তোমরা সকলেই বুঝতে পারলে। আমরা MAT 1594 আলোচনা করলাম, ইন সার্ভিস নিয়ে আলোচনা করলাম, আমরা 23-25 নিয়ে আলোচনা করলাম, আমরা ফর্ম ফিল আপ এত কম হচ্ছে কেন আলোচনা করলাম। তো এবার তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ফর্ম ফিল আপ এখনও করোনি তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করো অতি দ্রুত। আর ফর্ম ফিল আপ করবে এবং ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু দেখতে পারবে যে কত ফর্ম ফিল আপ হচ্ছে, তুমি কততম ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করলে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছ। তো শেষ পর্যন্ত আমরা কত কি আপডেট আসছে, আমরা ফর্ম ফিল আপ কত হচ্ছে লাস্ট ডেট পর্যন্ত, এবং ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হবে কিনা। ফর্ম ফিল আপের ডেট বাড়ানো অবশ্যই দুদিন হতে পারে, 9 তারিখ আছে, সেখানে হয়তো 11 তারিখ পর্যন্ত বা দুদিন বা 3 দিন কিন্তু বাড়ানো হতে পারে, ফর্ম ফিল আপ কিন্তু দিন বাড়ানো হতে পারে, সেটা নিয়ে কিন্তু ওইটা বলবো সার্ভারে প্রবলেম হতে পারে। তোমরা ফর্ম ফিল আপ ইতিমধ্যে যারা ফ্রেশ আছে তারা করে নাও, কোনো সমস্যা না থাকলে করে নাও। আর রিভ্যালিডেশন সার্টিফিকেট নিয়ে একটুখানি কথা বলি, ওবিসি রিভ্যালিডেশন নিয়ে। ওবিসি রিভ্যালিডেশন সার্টিফিকেট নিয়ে কোনো সমস্যা নেই, যেটা রিভ্যালিডেশন করবে সেই সার্টিফিকেটটা দিয়ে অ্যাপ্লাই করো, কোনো সমস্যা নেই, কোনো ওই অ্যাকনলেজমেন্ট স্লিপ বা ওইগুলো কোনো রকম এক কিছু করতে হবে না, তোমরা শুধুমাত্র রিভ্যালিডেশন সার্টিফিকেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি কালকে এসডিওতে গিয়েছিলাম, আমি আমার সঙ্গে, আমি যদিও ওবিসি না, আমার সঙ্গে ওবিসি ক্যান্ডিডেট অনেকেই গিয়েছিল। দাঁড়িয়ে থেকে সঙ্গে সঙ্গে ওবিসির যে ডকুমেন্টসগুলো লাগছে সেই ডকুমেন্টসগুলো জমা দিতে হচ্ছে এবং তার সঙ্গে রিক্রুটমেন্ট নোটিফিকেশান একটা দিয়ে দিতে হচ্ছে। তারা কিন্তু সঙ্গে সঙ্গে লিখে নিচ্ছে যে এসএলএসটি হলে এসএলএসটি লিখে নিচ্ছে, প্রাইমারি হলে প্রাইমারি আর্জেন্ট বলে লিখে নিচ্ছে এবং বলছে যে আগামীকালকে বিকেলে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। তাহলে এত দ্রুতর সঙ্গে কাজ হচ্ছে। আমি নদিয়া জেলার আর হচ্ছে তেহট্ট এসডিওর কথা বলছি, সেখান থেকে কিন্তু এইভাবে খুব সুন্দর পরিষেবা দেওয়া হচ্ছে তাদেরকে। সে আমরা আমাদের ইউটিউব এই এক্সট্রা টাইম চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের আর এসডিও যে সিস্টেম এবং এসডিও যে স্টাফগুলো আছে তাদের সকলকে কিন্তু আমাদের এক্সট্রা টাইমের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার কাজটা খুব সুন্দরভাবে হয়েছে। আমার সার্টিফিকেট ডিজিটাল করা ছিল, বেশ এক সেকেন্ডের মধ্যে আমি ফর্ম ফিল আপ করেছি, অনলাইন ফর্ম ফিল আপ করে নিয়েছি, সঙ্গে সঙ্গে পেন্ডিং দেখাচ্ছিল। আমি বললাম স্যার এরকম ব্যাপার, অ্যাকনলেজমেন্ট স্লিপ দিলাম, আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটা ডিজিটাল করে দিল। তো তোমরা কিন্তু প্যানিক না করে সঙ্গে সঙ্গে সরাসরি আমি বলবো ডকুমেন্টস নিয়ে ব্লকের থেকে তোমরা যদি ইয়ে যাও, সাব ডিভিশনে যাও, অর্থাৎ এসডিওতে যাও, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে। তো অবশ্যই বলবো যারা ইডব্লিউএস করতে পারোনি তারা অবশ্যই ওখানে তোমরা তাড়াতাড়ি চলে যাও এবং রিভ্যালিডেশনটা করে নাও। আর আরেকটা সমস্যা তৈরি হচ্ছে ফর্ম ফিল আপ ক্ষেত্রে, ছোটোখাটো কিছু সমস্যা হচ্ছে, সেগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো। Thank you, tata.